পীরের উসিলাই নয়। কিসের উসিলাই নয়? এদেশের ভণ্ড পীরেরা কোরআন হাদিসকে অপব্যাখ্যা করে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগি ইলাইহিল ওয়াসিলা, হে বিশ্বাসীগণ আল্লাহকে ভয় করো আর ওয়াসিলা ধরো মানে পীর ধরো। ওয়াসিলা মানে ফতোয়া মেরে দিল পীর, অথচ ওয়াসিলা মানে সৎ আমল। কি? আপনি দশ টাকা একজন ফকিরকে দিয়ে বলবেন, আল্লাহ এই যে আমি দশ টাকা ফকিরকে দিলাম, এই দশ টাকার বিনিময়ে তুমি আমার জীবনের সব পাপ ক্ষমা করে দাও। আল্লাহ ওই দশ টাকার বিনিময়ে আপনার জীবনের সব পাপ ক্ষমা করে দিবেন। আপনি রাতে দুই রাকাত সালাত আদায় করে বলবেন, আল্লাহ এই যে তোমাকে খুশি করার জন্য দুই রাকাত সালাত আদায় করলাম, এই দুই রাকাত সালাতের বিনিময়ে আমার সন্তান অসুস্থ, তুমি তাকে সুস্থতা দান করো। সৎ আমলের বিনিময়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। সৎ আমল হলো উসিলা। শরীয়তে তিনটা উসিলা বৈধ। এক, আল্লাহর গুণবাচক নাম, সুন্দর সুন্দর নাম, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া গাফফার, ইয়া আজিজ, ইয়া কাহ্হার, ইয়া রহমান, ইয়া রাজ্জাক, এইভাবে আল্লাহর সুন্দর সুন্দর নামের মাধ্যমে তাকে ডাকবেন। দুই, ঈমান এবং আমল। ঈমান এবং আমল। ওই যে সারা আলাইহিস সালাম স্বৈরাচারী বাদশার কাছে যখন গেলেন, স্বৈরাচারী বাদশা যখন তাকে হাত দিয়ে স্পর্শ করতে লাগলেন, তখন তিনি সারা ইমানের বিনিময়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। সারা বলছেন, আল্লাহ আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া হাসানতু ফারজি ইল্লা লিজাওজি ফালা তুসাল্লাত আলাইয়াল কাফির। প্রতিপালক, আমি যদি তোমার উপরে ঈমান আনি, তোমার রাসূলের প্রতি ঈমান আনি, আর আমার ইজ্জতকে আমার স্বামী ছাড়া যদি কাউকে ভোগ করতে না দিই, এটা যদি ঠিক হয়, তাহলে আমার উপরে এই কাফেরকে বিজয়ী করো না। এইভাবে দোয়া করতে দেরি, স্বৈরাচারী শাসক বেহুশ হয়ে মাটিতে পড়তে দেরি হয়নি। এ দেখেন, ইমানের উছিলাই ইমান। আপনি বলবেন, আল্লাহ আমি তোমার প্রতি ইমান এনেছি, এই ইমানের উসিলায় তোমার কাছে দোয়া চাই, তুমি আমার পাপ ক্ষমা করে দাও। কথা বুঝেননি মনে হয়? কোনো পীর নয়, কোনো কবর নয়, কোনো মাজার নয়। বিশ্বাস করেন, জীবিত পীর হোক আর মরা পীর হোক, মানুষের তিল পরিমাণ কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা রাখে না, তিল পরিমাণ কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা রাখে না, মানুষের পাপ ক্ষমা করতে পারে না, মানুষকে কল্যাণ দিতে পারে না, মানুষকে রুজি দিতে পারে না, মানুষের বিপদ থেকে উদ্ধার করতে পারে না। মানুষের বিপদ থেকে উদ্ধার করতে পারে একমাত্র কে? আল্লাহ। উসিলা চাইবেন, ইমান আমলের মাধ্যমে উসিলা হবে। ইমান আমল উসিলা, এই উসিলায় দোয়া।
গুণবাচক নামের উসিলায় দোয়া, আর সৎ ব্যক্তির দোয়ার উসিলায় দোয়া, তিনটা উসিলা বৈধ। বলছিলাম এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সৎ আমল যদি করেন, আরেকটি প্রমাণ হলো পিতামাতার সাথে যদি খেদমত করেন, পিতামাতার সাথে যদি সদাচরণ করেন, এর বিনিময়ে আল্লাহ দুনিয়াতে আপনাকে বিপদ থেকে বাঁচাবেন এবং পরকালে আপনাকে জান্নাতবাসী করবেন ইনশাআল্লাহ। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, পিতামাতার সাথে নাফরমানি করবেন না। পিতামাতার সাথে নাফরমানি করলে জান্নাত হবে না। সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম হয়েছে। তার এক, যারা মাদক সেবন করে। দুই, যারা পিতামাতার অবাধ্যতা পোষণ করে। তিন, ওই নারী যে নারী উলঙ্গ হয়ে পুরুষের শার্ট গেঞ্জি পরে ঘুরে, এদের উপরে আল্লাহর লানত, এদের উপরে আল্লাহর লানত, এদের উপরে জান্নাত হারাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, পিতামাতার খেদমত করেন, পিতামাতার সাথে সদাচরণ করেন জরুরি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ বিচার মাঠে দয়ার দৃষ্টি দিবেন না, দয়া নিক্ষেপ করবেন না। এক, আকুন লিওয়ালিদাইহি, যে পিতামাতার সাথে নাফরমানি করে, পিতামাতাকে কষ্ট দেয়, আল্লাহর দিকে তাকাবেন না। দুই, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাত, যে নারী উলঙ্গ হয়ে চলে, পুরুষের শার্ট গেঞ্জি পরে, পুরুষের বেশ ধারণ করে, এর দিকে দৃষ্টি দিবেন না। ওয়াদ্দায়ুস, এবং যে পুরুষ তার মেয়ে তার স্ত্রীকে উলঙ্গ হয়ে ঘোরার সুযোগ দেয়, এই পুরুষের দিকে, এই ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না। বলছিলাম পিতামাতার খেদমত, পিতামাতার অবাধ্যতা হওয়া হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হারামা আলাইকুম উকুকাল উম্মাহাত, শোনো, তোমাদের উপরে তোমাদের মায়েদের, মাতাদের অবাধ্যতাকে হারাম করেছেন। পিতামাতার খেদমত করবেন, পিতামাতার অবাধ্যতা হওয়া হারাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম। ফাসামিতু ফিহা কিরাতান, আমি জান্নাতে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনলাম। আমি জিজ্ঞাসা করলাম, মান হাজা, কে এই ব্যক্তি? তখন ফেরেশতারা বললেন যে হারেস ইবনে নোমান, উনি হচ্ছেন নোমানের ছেলে হারেস। হারেস জান্নাতে কোরআন তেলাওয়াত করছে। কাযালিকুমুল বিররু, কাযালিকুমুল বিররু। তখন রাসূল বলছেন, হ্যাঁ, ভালো কাজের প্রতিদান এরকম, ভালো কাজের প্রতিদান এরকম, ভালো কাজের প্রতিদান এরকম। কেন? কানা আবার রান্নাস, সে পৃথিবীতে মানুষ হিসেবে সবচাইতে তার পিতামাতার সাথে ভালো আচরণ করেছে, এই জন্য আল্লাহ তাকে জান্নাতে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে দিয়েছেন। পিতামাতা যদি কাফেরও হয়, মুশরিকও হয়, তবুও পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে না। আসমা বিনতে আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উম্মি কদিমাত আলা ইন্না উম্মি কদিমাত আলাইয়া, আমার মা আমার কাছে আসলেন, ওহিয়া মুশরিকাতান ওহিয়া রাগিবাতান, তিনি মুশরিক, তিনি ইসলাম থেকে ইসলাম বিদ্বেষী মুশরিক। আমি আফাসিলুহা, আমি কি এই মুশরিক মায়ের সাথে ভালো আচরণ করব? ক্বালা সিলিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, মুশরিক হোক কাফের হোক, ও তোমার মা, তার সাথে তুমি মানুষ হিসেবে ভালো আচরণ করো, সদাচরণ করো। পিতামাতার সাথে নাফরমানি করবেন না। যদি বেয়াদবি করে থাকেন আজকে ক্ষমা চাইতে হবে, বেয়াদবি যদি করে থাকেন আজকে ক্ষমা চাইতে হবে। আজকে অনেকেই বক্তব্য শোনার পরে বলতে পারেন পিতামাতার সাথে নাফরমানি করেছি, পিতামাতা মারা গেছে, এখন কি হবে? এখন আপনি তওবা করেন, পিতামাতার জন্য দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের পিতামাতা মারা গেছে তাদের করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বাররাল বিররি সিলাতুল মারে আহলা উদ্দি আবিহি বাদ আল্লিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পিতা মারা যাওয়ার পরে সন্তানেরা যেন পিতার বন্ধুদের সাথে ভালো আচরণ করে, তাহলে আল্লাহ তাদের পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। পিতার যারা বন্ধু, পিতা মাতা মারা গেলে যদি খালা বেঁচে থাকে, খালার সাথে ভালো আচরণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খালাতু বিমানজিলাতিল উম্মি, খালা হলো মায়ের সমান। সুবহানাল্লাহ। খালার সাথে নাফরমানি করবেন না। কেউ কি খালা ফুপুর কাছে গিয়ে তাদের খবর নিয়েছেন? আমার ফুপুটা কেমন আছে, আমার খালার কি অবস্থা, বৃদ্ধ হয়ে গেছে, একটু যান তাদের নিকট থেকে দোয়া আল্লাহর কাছে চেয়ে আসেন। বলেন, খালা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, ফুপু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো। কোনোদিন খবর নিয়েছেন? শীতকাল, শীতের কাপড় কিনে নিয়ে যাবেন খালার বাড়িতে, ফুপুর বাড়িতে। খালা ফুপু যদি হাসি দেয়, একটু দোয়া করে দেয়, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলছিলাম আরেকটি আশ্চর্য পিতামাতার খেদমাত। পৃথিবীতে তিনটা আমল আছে, যেই তিনটা আমল করলে কাবিরা গুনাহ আল্লাহ এমনিতেই ক্ষমা করে দেন, তওবা লাগে না। কি লাগে না? কাবিরা গুনাহ থেকে ক্ষমা হতে গেলে তওবা শর্ত। বড় বড় পাপ করেছেন, কি করা লাগবে? তওবা। তওবা করার পদ্ধতি কি? পাপ স্বীকার করবেন, দুই অনুতপ্ত অনুশোচনা করবেন, কান্নাকাটি করবেন, দু রাকাত সালাত আদায় করে যখনই স্মরণ হবে পাপের কথা তখন। তিন তিন নম্বরে বলবেন আল্লাহ আমি আর এই পাপ জীবনে করব না। এইভাবে কান্নাকাটি করে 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 পাপ থেকে তওবা করতে হয়। কিন্তু আশ্চর্য তিনটা আমল আছে যে তওবা ছাড়াই আল্লাহ বড় থেকে বড় পাপ ক্ষমা করে দেন। তার এক, পিতামাতার খেদমত। যদি কেউ পিতামাতার খেদমত করে আল্লাহ তার কাবিরা গুনাহ অটো ক্ষমা করে দিয়ে থাকেন, ক্ষমা চাইতে হবে না। কি দলিল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলছেন, আল্লাহর নবী, ইন্নাজনাবতু যামবান কাবীরান, আমি বড় পাপ করে ফেলেছি, আমার জন্য কি তওবার কোনো ব্যবস্থা আছে? রাসূল বলছেন, এই আলাকা উম্মিন আলাকা ওয়ালিদান, তোমার কি পিতামাতা বেঁচে আছে? তখন লোকটা বলছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালাকা খালা, তোমার কি খালা বেঁচে আছে? বলছে হ্যাঁ আমার খালা বেঁচে আছে। তখন তিনি বলছেন ফাবিরহাইদান, তুমি তোমার খালার খেদমত করো, খালার সাথে সদাচরণ করো, আল্লাহ তোমার বড় থেকে বড় পাপ ক্ষমা করে দিবেন। পিতামাতার খেদমত করলে কাবিরা গুনাহ ক্ষমা হয়ে যায়। তাহলে এক নম্বর পিতামাতার খেদমত, খালার খেদমত করলে কাবিরা গুনাহ আল্লাহ তওবা না চাইতে কি করে দেন? দুই নম্বর আমল দান, সাদাকা। এই যে দান, সাধারণ দান। ওই যে আপনি একটা হাদিস জানেন না যে পতিতালয়ের নারী একটা কুকুরকে পানি দান করলো, হাদিস জানা নাই? তো যে পুরুষের সাথে জেনা করেছে ওটা কি ছোট পাপ, তাই না? জেনা করা ছোট পাপ কি পাপ? কাবিরা গুনাহ, বড় পাপ। একটা কুকুরকে পানি দান করার কারণে আল্লাহ তার জেনার পাপকে কি করে দিলেন? কি তওবা চেয়েছিলেন? না, একটা কুকুরকে। আর আপনি কত দুনিয়াতে অসহায় মানুষ আছে, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, খাদ্যের অভাবে। সবাই সবাই উঠে চলে গেছে না? আমি শেষ করে দিব, এই যে বারোটার জন্য অপেক্ষা করতেছি, সমস্যা নাই। হুম, হয়েছে না? কই?
আলহামদুলিল্লাহ, আমি শেষ করে দেবো, যে বারোটা বাজলে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা হয়তো ব্যস্ত আছেন, এই জন্য উঠে যাচ্ছেন। বলছিলাম যে তিনটা এবাদাত, যে কাবিরা গুনাহ আল্লাহ কি করে দেন? ক্ষমা করে দেন। একটা হচ্ছে পিতামাতার খেদমাত, দুই হচ্ছে দান। পতিতালয়ের নারী কুকুরকে পানি দান করিয়ে যা, তার পাপ ক্ষমা হয়ে গেল। তা আপনি কত অসহায় ব্যক্তি আছে, এদেরকে আপনি সাহায্য করেন, দান করেন। কত অসহায় ফকির, মিসকিন, ইয়াতিম, দরিদ্র, নিঃস্ব, এদের ক্ষুধার্তকে খাদ্য দেন, চিকিৎসাহীন মানুষকে চিকিৎসার ব্যবস্থা করে দেন, বস্ত্রহীনকে বস্ত্র দেন। আল্লাহ বিচার মাঠে বলবেন, আমি অসুস্থ ছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খেতে দাওনি। তখন আপনি বলবেন, আপনি তো রব্বুল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক, আপনাকে কি করে ক্ষুধা লাগে? তখন আল্লাহ বলবেন, ওই যে অমুক ব্যক্তি ক্ষুধার্ত ছিল, ওকে খেতে দিলে আমাকে খেতে দেওয়া হতো। এই ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খেতে দিবেন, দান করবেন। কুকুরকে পানি দান করে যদি কাবিরা গুনাহ ক্ষমা হয়ে যায়, একটা অসহায় মানুষকে সাহায্য করলে আল্লাহ কাবিরা গুনাহ ক্ষমা করতে পারেন না? বোঝেননি? আর তিন নম্বর হচ্ছে একটি দোয়া আছে, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এই তিনটা আমলে কাবিরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। এক, পিতামাতার খেদমত, দুই, দান সাদাকা, তিন, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এই তিনটা আমল একটি বিশেষ আমল, যে আমলগুলি করলে আল্লাহ বড় থেকে বড় পাপ ক্ষমা করে দেন। বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষের সাথে সদাচরণ করার, প্রতিবেশীর সাথে সদাচরণ করার, আত্মীয়দের সাথে সদাচরণ করার, আর আমাদের জন্য সবচাইতে বড় আত্মীয় হলো পিতামাতা, পিতামাতার সাথে সদাচরণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা, ওলি গাউস কুতুব, এগুলি শিরক। মাজারে মানত করা, টাকা দেওয়া, নজর নেওয়াজ দেওয়া শিরক। পীর কবরে জীবিত আছে এই আকীদা শিরক। পীর কবরে থেকে মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে এই আকীদা শিরক। পীরের দরগায় মানত করলে বালা মুসিবত দূর হয় এই আকীদা শিরক। পীর মানুষের পাপকে ক্ষমা করে দিতে পারে এই আকীদা শিরক। পীরের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যায় না এই আকীদা শিরক। কবর পূজা করলে শিরক হয়, মাজার পূজা করলে শিরক হয়, পীরকে মূল্যায়ন করলে শিরক হয়। এগুলি বড় বড় শিরক। আরো আর একটা বড় শিরক তাবিজ ঝুলানো শিরক। যদি কেউ মনে করে তাবিজ আমার কল্যাণ অকল্যাণ করবে, তাবিজ আমার রোগ ভালো করে দিবে, যদি তাবিজের ওপরে বিশ্বাস স্থাপন করে তাহলে ও বড় মুশরিক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আল্লাহকে তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। আল্লাহ বলছেন, মুহাম্মদ তুমি জাতিকে বলে দাও আল্লাহ কি কি হারাম করেছেন। এক, আল্লাহর সাথে কিছু শরীক করা হারাম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার অবাধ্যতা করা হারাম। যদি কোনো সন্তান পিতামাতার অবাধ্য হয়, সে আল্লাহর নাফরমানি করে, আল্লাহর হুকুমের উল্টা চলে। আল্লাহ বলছেন পিতামাতার খেদমত করতে, আপনি পিতামাতাকে অবমূল্যায়ন করলেন মানে আপনি হারাম কাজ করলেন, আপনি হারামে লিপ্ত হলেন, আল্লাহ হারাম করেছেন। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে, আল্লাহ ছাড়া তুমি কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, আল্লাহ বলছেন তাদের একজন অথবা উভয় যদি বার্ধক্যে চলে আসে তাদের সাথে ওয়ালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলছেন তাদের সাথে উহ শব্দটা করো না, তাদেরকে ধমকের সুরে তাদের সাথে কথাও বলো না, তাদেরকে অপমান অপদস্থ করো না, তাদের সাথে সম্মানজনক কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, পিতামাতার সাথে বিনয় নম্র ভদ্রতা বজায় রেখে চলো। যেমন পাখিটা আকাশে ওড়ার সময় দুই পাখাটা প্রসারিত করে যখন মাটিতে নিচে নামে পাখাটা নিচে নামিয়ে দেয়, বিনয়ী হয়ে যায় পাখা নামানোর মতো। পিতামাতার সামনে যখন কোনো সন্তান যাবে তখন সে বিনয়ী হয়ে যাবে, নম্রতা দেখাবে, শিষ্টাচার দেখাবে, শালীনতা দেখাবে। কেন? পিতামাতা, পিতামাতার সাথে সম্মানজনক কথা বলবেন, কটু বাক্য বলবেন না, গালি দিবেন না। পিতামাতাকে গালি দেওয়া, পিতামাতাকে অসম্মান করা হারাম। আল্লাহ বলছেন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং এই দোয়াটা বলো, আল্লাহ নিজে শিখায়া দিচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়। কে শিখায়া দিচ্ছেন দোয়াটা? আল্লাহ। আল্লাহ বলছেন এইভাবে দোয়া বলো পিতামাতার জন্য, আল্লাহ তুমি আমার পিতামাতার উপরে রহম করো, দয়া করো, যেভাবে তারা আমাকে শৈশবে প্রতিপালন করেছে, ছোট অবস্থায় প্রতিপালন করেছে, তাদের উপরে তুমি ওইভাবে দয়া করো, রহম করো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যা রাসূলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমার কাছে উত্তম আচরণ পাওয়ার হক কে রাখে? আমার কাছে উত্তম আচরণ পাওয়ার হক কে রাখে? তখন তিনি বললেন, উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, এরপরে কে? উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কে? ক্বালা উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, ক্বালা আবুক, তিনি বললেন এরপরে কে? তোমার পিতা। তিন গুণ মায়ের মর্যাদা এখানে বাড়ানো হয়েছে। কেন? মা কষ্ট করে তোমাকে প্রসব করেছে। মুহাদ্দিসগণ এইভাবে ব্যাখ্যা দিচ্ছেন, কষ্ট করে প্রসব করেছে, গর্ভে ধারণ করেছে, দুধ পান করিয়েছে, প্রতিপালন করেছে, এই জন্য এখানে মায়ের মর্যাদা কয় গুণ বাড়ানো হয়েছে? তিন গুণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগে মাংফুহু রাগে মাংফুহু রাগে মা আংফুহু, তার নাক ধুলি কণায় মলিন হয়ে যাক, ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক, ধুলায় ধূসরিত হোক। কিলা মানিয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ জিজ্ঞাসা করছেন কোন ব্যক্তির ব্যাপারে আপনি বলছেন? তখন তিনি বলছেন, মান আদরাক ওয়ালিদাইহি ইনদাল কিবারে আহাদাহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, যেই সন্তান তার পিতামাতাকে পেল, একজন অথবা উভয়কে বার্ধক্য অবস্থায় পেল, অথচ তাদের খেদমত করে জান্নাতে যেতে পারল না, তার নাক ধুলায় ধূসরিত হয়ে যাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করছেন অবাধ্য সন্তানের প্রতি। বোঝেননি মনে হয়? বদদোয়া কোন সন্তানের প্রতি করলেন? যেই সন্তান পিতামাতাকে বার্ধক্য অবস্থায় পাওয়ার পরেও তার খেদমত করে জান্নাতে যেতে পারল না। তার মানে প্রমাণ হয় পিতামাতার খেদমত করতে পারলেই জান্নাত হবে ইনশাআল্লাহ। দেখেন তো, সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিম্বারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মেম্বারের উপরে আরোহণ করলেন, আরোহণ করে বললেন আমিন, সুম্মা রাকি আতাবাতান ফাকালা আমিন। মেম্বারের প্রথম থাকা, মেম্বারের প্রথম র্যাকে পা দিয়ে বললেন আমিন।
সুম্মা রাকিয়া উখরা, দ্বিতীয় থাকাতে পা দিয়ে বললেন আমিন। সুম্মা রাকিয়া আতাবাতান সালিসাতান, তৃতীয় থাকাতে পা দিয়ে বললেন আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীগণ, আতিনি জিবরিল, আমার কাছে জিবরাইল আসলো, এসে বললেন, ইয়া মুহাম্মদ, মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু ফাআবআদাহুল্লাহ, যে ব্যক্তি রমাদান মাস পাওয়ার পরেও নিজের পাপকে ক্ষমা করিয়ে নিতে পারলো না, আল্লাহ তাকে ধ্বংস করুন। তখন আমি বললাম আমিন। রমাদান মাস পেলেন, অথচ ইবাদত করে পাপ ক্ষমা করে নিতে পারলেন না, এই জন্য জিবরাইল বলছেন আল্লাহ তাকে ধ্বংস করুন, আর সুপারিশ করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।